Hello students, welcome to my channel. আজ আমরা School English Translation class six দু হাজার পঁচিশ chapter nine past indefinite tense এর translation নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা পেজ একশো এক থেকে একশো তিনে থাকা বাক্যগুলো translation করব এবং বাক্যগুলোকে আমরা কী করবো না past indefinite tense এ translation করব। তাহলে শুরুতে সাবজেক্ট থাকবে, ভার্বের সেকেন্ড ফর্ম, তারপরে অবজেক্ট এবং আদার্স থাকবে। তো এই ফরমেশানে ফেলে আমরা বাক্যটাকে বাক্যগুলোকে বাংলা থেকে ইংরেজিতে translation করব। তো প্রথম যে বাক্যটা রয়েছে সেটা হচ্ছে আলফ্রেড হিচকক একজন বিখ্যাত চলচ্চিত্র পরিচালক ছিলেন। যে Alfred Hitchcock was a famous film director. Buddhadeb Basu রাত ভোরে বৃষ্টি উপন্যাস রচনা করেছিলেন। তাহলে Buddhadeb Basu wrote the novel রাত ভোর বৃষ্টি। ওডাফা ওকোলি ব্যাকভলিতে একটি দৃষ্টিনন্দন গোল করেছিল। তাহলে Odafa Okolie scored a magnificent goal in back volley. উনিশশো তিরাশি সালে ভারত ক্রিকেট ক্রিকেটে প্রথম বিশ্বকাপ জিতেছিল। তাহলে India won the cricket World Cup for the first time in nineteen eighty three. মহিলা পর্বতারোহী হিসেবে বাচেন্দ্রী পাল মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন। As a female mountaineer Bachendri Pal conquered Mount Everest. প্রবল জলোচ্ছ্বাসে সমুদ্র তীরবর্তী অঞ্চল প্লাবিত হয়েছিল। The coastal areas were flooded by the strong tidal surge. Alexander তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে ভারত আক্রমণ করেছিলেন। Alexander invaded India in three twenty seven B C. তক্ষশিলার রাজা অভি আলেকজান্ডারের বশ্যতা স্বীকার করেছিলেন। কিং অম্ভি অম্ভি আর কি King Ambhi of Takshashila accepted the sovereignty of Alexander. Sovereignty মানে হচ্ছে বশ্যতা স্বীকার করা। মৌর্য সম্রাট অশোক কলিঙ্গ যুদ্ধ জিতেছিলেন। Emperor Ashoka won the Kalinga war. কলিঙ্গরাজ খারবেল পরাজিত হয়েছিলেন। King Kharavela of Kalinga was defeated. Nalanda বিশ্ববিদ্যালয় ছিল প্রাচীন যুগের একটি বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান। তাহলে Nalanda University was a world famous educational institution in ancient times.
Hiuen Tsang বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়েছিলেন। Hiuen Tsang was bapti baptized baptized in Buddhism. ভারতীয় সংবিধান প্রস্তুত করেছিলেন আম্বেদকর। Ambedkar prepared the Constitution of India. সেদিন সে তার কথা রাখেনি। He did not keep his word that day. Mir Jafar Nawab সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। Mir Jafar betrayed Nawab Siraj-ud-Daulah. তুমি কি সোমার জন্মদিনের পার্টিতে যোগ দাওনি? Did not you attend Soma's birthday party? বিদ্যালয়ে যাওয়ার পথে বিল্টু তার চশমাটি ভেঙে ফেলেছিল। Biltu broke his spectacles on the way to school. ওরা কি প্রতিদিন সন্ধ্যায় টিভিতে সিরিয়ালটি দেখত? Did they watch the serial on T V every evening? তোমরা কি ওনার স্বামীকে খবরটা পাঠাওনি? Did not you send the news to her husband? ছোটবেলায় গ্রীষ্মকালে আমরা প্রতিদিন পুকুরে সাঁতার কাটতাম। In childhood we swam in the pond every day during summer. ভিড় বাসে সুমন তার ছাতাটি হারিয়ে ফেলেছিল। Suman lost his umbrella in the crowded bus. আমরা সমুদ্র তট থেকে বেশ কয়েকটি বিভিন্ন ধরনের ঝিনুক সংগ্রহ করেছিলাম। We collected several different kinds of seashells from the seashore. ফুল, পাতা, বেলুন ও রঙিন কাগজ দিয়ে মণ্ডপটি সাজানো হয়েছিল। The pandal was decorated with flowers, leaves, balloons and coloured paper. বনে কাঠ ও মধু সংগ্রহ করতে গিয়ে গরিব কাঠুরেটি সাপের কামড়ে মারা গিয়েছিল। তাহলে the poor woodcutter died of a snake bite while collecting wood and honey in the forest. কমলা পিসি তার দুষ্টু ছোট ভাইপোটিকে সবসময় চোখে চোখে রাখত। Kamala Pishi always kept an eye on her naughty little nephew. শৈশবে মা বাবাকে হারিয়ে বেচারি শিশুটি অনাথ হয়ে পড়েছিল। Losing his parents in childhood, the poor child became an orphan. খিচুড়িটা খুব ঝাল হয়ে গিয়েছিল। দ্য খিচুড়ি, বা তোমরা হচপচ লিখতে পারো, the hotchpotch, H O T C H P O T C H, the hotchpotch became very spicy. হেতিয়ার হাটে অমর কাকা সস্তায় একজোড়া গামছা কিনেছিল। At Hettiar Hat, Uncle Amar bought a pair of towels cheaply. গৃহপ্রবেশ উপলক্ষে তন্ময় আমাদের সবাইকে নিমন্ত্রণ করে খাইয়েছিল। On the occasion of house warming, Tanmoy invited us all and gave us a treat.
শুভেন্দু রং ঠাকুরদাদার কফির চেয়ে চা বেশি শুভেন্দু বরং মানে শুভেন্দুর ঠাকুরদা কফির চেয়ে চা বেশি পছন্দ করতেন। Shubhendu's grandfather preferred tea to coffee. Antara Sandhya মুখোপাধ্যায়ের গান শুনতে খুব ভালোবাসত। Antara loved to listen to Sandhya Mukherjee's songs. অঙ্কিতের দিদিমা খুব অসুস্থ ছিলেন, তাই বোধহয় সে গতকাল মাঠে আসেনি। Ankit's grandmother was very ill, so perhaps he did not come to the field yesterday. Nilima বৌদি প্রাণেশকে আমাদেরকে তার বাড়িতে খাওয়াতেন। Nilima বৌদি fed Pranesh at her house. আহত হস্তি শাবকটি একটি গভীর খাদে পড়ে গিয়েছিল। The injured baby elephant fell into a deep ditch. তোমার বন্ধু কি হঠাৎ আমায় দেখে খুব লজ্জা পেয়েছিল? Did your friend feel very shy suddenly after seeing? Shubhranka মাঝরাতে একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখেছিল। Shubhranka had a terrible nightmare in the middle of the night. হঠাৎ একদিন তার সাথে দেখা হয়েছিল রেলগাড়ির কামরায়। One day I suddenly met her in a train compartment. সে ডালিম ফুলের মতো লাল রঙের শাড়ি পরতে ভীষণ পছন্দ করত। She liked wearing red saris like pomegranates flowers. কিন্তু সেদিন সে একটা কালো শাড়ি পরেছিল। But that day she wore a black sari. সে একটা জানালার পাশে উদাসভাবে বসেছিল। She sat beside a window absent mindedly mindedly. তার সঙ্গে কয়েকজন ছিল। There were a few people with her. তাকে খুব বিষণ্ণ দেখাচ্ছিল। She looked very sad. একসময় ইশারায় সে আমাকে কাছে ডাকল। At one point she signalled me to come near. আমি তার পাশে গিয়ে বসলাম। I sat beside her. আমরা যেন অতীতটা ফিরে পেয়েছিলাম কিছুক্ষণের জন্যে। For a moment it felt like we got our past back. পরের স্টেশনেই সে নেমে গিয়েছিল। She got down at the next station. বিদায় নেওয়ার সময় সে শুধু একটা গভীর দীর্ঘশ্বাস ফেলেছিল। While saying goodbye she just sighed deeply. তার চোখে একটা অদ্ভুত মায়া ছিল। There was a strange charm in her eyes. আমি নিজেকে ভীষণ একাকী বোধ করছিলাম। I felt very lonely. মনটা আমার দুঃখে ভরে গিয়েছিল। My heart was filled with sorrow. আমার আমি আমার চোখের জল আটকে রাখতে পারিনি। I could not check my tears. ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।